বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট তৈরির হদিশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে মন্তব্য পুলিশের। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। ঘটনাটি মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকার ঘটনা। ঘটনায় গ্রেপ্তার হয়েছে আবু সুফিয়ান রঘুনাথগঞ্জের জোড়াগাছা এলাকার বাসিন্দা ও শাহিন আক্তার লালগোলা চোয়াপাড়া এলাকার বাসিন্দা। গতকাল রাত্রে লালগোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চোয়াপাড়া এলাকায় একটি দোকানে হানা দেয়। সেখানে গিয়ে দেখে জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে। এছাড়াও সেখানে থেকে তৈরি হচ্ছে প্যান কার্ড। এরপর দুজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও এসব নথিপত্র তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়। 8 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হবে তাদের। এর সঙ্গে আরও অনেকে জড়িত আছে বলে মত এসডিপিও ভগবানগোলার।
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।